আল্লার নবীয়ে যে সময় জিব্রাইলরে কইলা, "ও জিব্রাইল, আল্লারে গিয়া কইও আমি জমিনো রইতাম নায়, কিন্তু আমার একটা আশা যে এই জমিনো আমার উম্মতরে কার হাওলা করি আমি থইয়া যাইতাম।" তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লার গেছে গেছইন, গিয়া আইয়া আল্লার নবীরে কইলা, "ও নবী, আপনে যেটা আল্লার গেছে দরখাস্ত দিবা, আল্লায় আপনার পক্ষ তনে ইটারে মঞ্জুর করবা, আপনে কুন জিনিসটা চাইতরা?" লগে লগে আল্লার নবীয়ে কইছইন, "ও জিব্রাইল, আমি অউ জিনিসটা চাইয়ার যে আমি অউ জমিনো আছি, আমারে আল্লায় অউ জমিনখানো রাখতা, আর আমার উম্মত আমারে মরার পরে অউ জমিনো আইয়া পাইতা।" অউ হাদিসর মাঝে আইছে, "হায়াতি খাইরুল লাকুম ওয়া মামাতি খাইরুল লাকুম।" ই নবী দুনিয়াত থাকতেও আমরা ফায়দা পাইছি, আর নবীজি জমিন তনে যাওয়ার বাদেও আমরা এই নবীর গেছ তনে ফায়দা পাইয়ার। এখন পর্যন্ত যেরা হাজিগুরু হজো যাইন, নবীজির রওজা আতরর সামনে, নবীজির রওজার ধারো হজরত আবু বকর সিদ্দিকর কবর, আবু বকরর পরে হজরত উমরর কবর, আর উমরর কবরর পরে হজরত ঈসা আলাইহিস সালামর কবর। হজরত ঈসা আলাইহিস সালামে আল্লার গেছে দোয়া করছলা, "আল্লাহ, আমারে নবী না বানাইয়া," হজরত মুসা আলাইহিস সালাম আরকজন নবী, আল্লার গেছে দোয়া করছলা, "আল্লাহ, আমারে নবী না বানাইয়া আখেরি জমানার নবীর উম্মত যুদি বানাইতা, তে আমার স্বার্থ অইলো অনে।"
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. إلى آخر السورة. وقال النبي صلى الله عليه وسلم: حياتي خير لكم ومماتي خير لكم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. کچھ ملے یا نہ ملے تو محمد ملے گا، اور کچھ ملے تو قرآن ملے گا۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا۔
উপস্থিত 18তম মহান কেন্দ্রীয় তফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অলিকুল শিরোমণি, উস্তাদুল উলামা, শায়খুল হাদিস, পীরে তরিকত, অলিয়ে বরহক, আলহাজ হযরত মাওলানা আল্লামা Abdul Jalil nizami Saheb দামাত বারকাতুহুম, মঞ্চে উপবিষ্ট 3 দিন ব্যাপী তফসিরুল কুরআন মাহফিলের সহসভাপতি আলহাজ হযরত মাওলানা কারি আব্দুল হক সাহেব দামাত বারকাতুহুম, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান যুবকবৃন্দ, ছোট ছোট ভাই বন্ধু অকল, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিত পর্দানিশী মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি, প্রত্যেক বছরের ন্যায় এবারও এই জায়গার মাঝে মহান তফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হতে চলেছে। বিভিন্ন সময় সময় বিভিন্ন মুফাসসির অকলে আলোচনা করবা, সেই মাতাত অনুযায়ী আমারেও মখতসর এক সূরা দেওয়া অইছে। কুরআন শরীফর 94তম সূরা, সূরাতুল ইনশিরাহ, যেগু মক্কার মাঝে নাজিল অইছে। এই সূরার মাঝে আটটা আয়াত আছে। এই সূরার মাঝে আটটা আয়াত আছে এবং একটা রুকু আছে। এই সূরা মক্কা শরীফো নাজিল অইছে। সূরা ইনশিরাহ, ইনশিরাহ শব্দর অর্থ অইলো কুনু জিনিসরে খুলিয়া দেওয়া, বিস্তারিত করিয়া দেওয়া, কুনু জিনিসরে সহজ পন্থায় উপস্থাপন করা। শরহুল বুখারী, উমদাতুল কারি আলা শরহুল বুখারী। শরহুন শব্দর অর্থ অইলো খুলিয়া দেওয়া, কুনু জিনিসরে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া বিস্তারিতভাবে উপস্থাপন করার নাম অইলো শরহে সদর। এই আলাম নাশরাহ লাকার আটটা আয়াতরে তিনটা পজিশনে, তিনটা স্তরে নিয়া বিভক্ত করছইন। পয়লাকুর চাইরটা আয়াতরে নবীজির নিয়ামত সম্পর্কে আলোচনা করছইন। 2 নম্বরে দুইটা আয়াতো নবীজিরে আল্লায় সান্ত্বনা দিছইন। আর শেষর দুইটা আয়াতর মাঝে আল্লায় তার নবীরে এই জমিনো চলার লাগিয়া কিছু গাইডলাইন দিছইন।
আলাম নাশরাহ লাকা সাদরাকা, ও নবী, আমি তোমার হৃদয়রে, তোমার অন্তররে আমি প্রসারিত করিয়া দিছি দ্বীনে ইসলাম এবং কুরআনের খেদমত, দ্বীনের খেদমতর লাগিয়া তোমার অন্তররে আমি খুলিয়া দিছি। Open heart surgery, open heart surgery. আমি তোমার হৃদয়রে, তোমার অন্তরে দ্বীনে ইসলামর লাগিয়া খুলিয়া দিছি। ওয়াদানা আনকা উযরাক, আর তোমার উপরে যা বোঝা আছে সব বুঝারে আমি তোমার গেস্তনে ফাতলা করে দিলাইছি। আল্লাযী আনকাদা যহরাক, আর তোমার পিঠির উপরে যে কষ্ট যেখানাই আসলো, তোমার পিঠির উপরে যে কষ্ট যেখানাই আসলো, আনকাদা যহরাক, জহরুন শব্দের অর্থ হইল খর বাজু, ফিট বাজু। কোনো মানুষের মাথার মাঝে কোনো বোঝা লোয়ার বাদে এই মাথার বোঝায় মানুষের কোমর পর্যন্ত বেখা করিলায়। ও নবী, আইয়ামে জাহিলিয়তর কষ্টয় তোমার বোঝা ফিটিত উঠিয়া তোমার ফিট বাজুরে বেন্ড করি লাইছে, ফিটির মাঝে বেদনা পেন্ট আরম্ভ হয়ে গেছে, তোমার ভিতরে কষ্ট আরম্ভ হয়ে গেছে। তোমার কষ্টরে নিবারণ করার লাগিয়া আমি এই তোমার ফিটির বুঝারে আমি সরাইয়া, তোমার বুঝা সরাইয়া তোমারে আমি ওহির যে কষ্ট, আইয়ামে জাহিলিয়তর যে কষ্ট, সব কষ্টরে আমি সরাইয়া তোমারে আমি বেদনামুক্ত করিয়া দিলাইছি। আর তোমার কোনো বেদনা, আর তোমার কোনো কষ্ট, আর তোমার কোনো বোঝা তোমার কাছে আমি রাখতাম নাই, আমি সমস্ত বোঝা তোমার সরাইয়া দিলাইছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী, আমি তোমার মান, মর্যাদা, সম্মান, ইজ্জত, হুরমত যত জিনিস আছে ই দুনিয়ার মাঝে সারাতনে আমি তোমার মান, মর্যাদা, সম্মানটা আমি উঁচু করে দিলাইছি। হোক সুবহানাল্লাহ। ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী, ইজা যুকিরতু ইজা যুকিরতু যুকিরতা মাইয়া। ও নবী, যত জাগাত আমি আল্লাহর জিকির করা অইবো, অত জাগাত তুমি নবীরও জিকির করা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক। ও নবী, আমি তুমার মর্যাদা, তুমার মান সম্মানরে আমি উঁচু করি দিছি। দুনিয়ার জমিনো তুমার মান সম্মান বাড়াইল থাকবো, এই জমিন তনে যাওয়ার বাদেও তুমার মান সম্মান বাড়াইল থাকবো। দুনিয়া শেষ অইযিবো গিয়া, ই জমিনো আমি একজন আল্লাহ রইমু, সারা দুনিয়া কায়েম অইযিবো। এই দুনিয়ার অস্তিত্ব থাকতো নায় যেদিন, অউ দিন নবী তুমার মান মর্যাদা আমি বাড়াইয়া দিলাম। যেদিন কেউ থাকতো নায়, একমাত্র আমি আল্লাহ থাকমু, আমি আল্লায়ও তুমার গুণগান গাই। কউক্কা সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ও নবী, আমি তুমার উপরে দুরুদ পড়ি, আমিও পড়ি, আমার ফিরিস্তা অকলে পড়ইন। ও নবী, তুমার মান মর্যাদা আমি অলা বাড়াইলাম, আজানর মাঝে তুমার নাম দিলাম, আকামতর মাঝে তুমার নাম দিলাম, এর বাদে আমি কলিমার মাঝে তুমার নাম দিলাম, এমন ভাবে তুমার মান মর্যাদা আমি বাড়াইয়া দিলাম, যে সময় আজানর বাদে কইবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই সময় লগে লগে ও নবী তুমার নাম কইবো,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ও নবী, আমার পরে তুমার নাম কওয়া অইছে। মান মর্যাদা দি মুরাদ অইলো গিয়া যে মসজিদর আজান দেওয়া অইবো, মিনারার মাঝে মাকির চুঙ্গা লাগাইল রাখা অইবো। মসজিদ তনে মিনারা উঁচা থাকে, যেলা তুমার নাম আমি দুনিয়ার জমিনো মিনারা যেলা উঁচা বানাইলাম, অলা তুমার নাম আমি দুনিয়ার জমিনো উঁচাত রাখলাম। ওয়া রাফা'না লাকা যিকরাক। ও নবী, তুমার মান মর্যাদা বাড়াইল। ফাইন্না মাআল উসরি ইউসরা। ও নবী, জানা রাখো, আমি তুমারে কষ্ট দেওয়াইছি, দেওয়াইয়ার, আইজ তনে তুমার আর কষ্ট অইতো নায়। যদিও কষ্ট অয়, তার পিছনে আমি তুমারে আরাম দিমু। ইন্না মাআল উসরি ইউসরা।
ও নবী, তুমার বুঝার কষ্ট সরি গেছে গিয়া। এক কষ্টর বাদে তুমি দুই আরাম পাইবায়, দুই কষ্টর বাদে তুমি চাইরটা আরাম পাইবায়, চাইর কষ্টর বাদে তুমি ছয়টা আরাম পাইবায়। এর বাদে আমার আল্লায় জানাইতরা, ফাইজা ফারাগতা ফানসাব, ফাইজা ফারাগতা ফানসাব। ও নবী, যে সময় তুমি দ্বীন এবং ইসলামর মেহনত শেষ করিয়া, ফারাগতা ফানসাব, তুমি যে সময় অবসর অইবায়, অবসর অওয়ার লগে লগে তুমি আল্লার গুণগানো লাগি যিও গিয়া, আল্লার এবাদতো মগ্ন অই যিও গিয়া। কিলা আল্লার এবাদতো মগ্ন অইতায়? ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এমনভাবে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে, জাহিরিভাবে দ্বীনর দাওয়াত দেও, জাহিরিভাবে তুমি দ্বীনর মেহনত করো, আর রাইত অওয়ার বাদে তুমি নীরবে তুমি আল্লার তসবিহ তাহলিলো মগ্ন অই যিও গিয়া। এই সূরার মাঝে, এই সূরার সাতটা ফজিলত আনছইন। আলাম নাশরাহ লাকা সাদরাকা। আমরা যখন হুরুতারে মসজিদো মেসাব অকলে পড়াইন, যে সময় কায়দা সিবারা কুরআন শরীফর সবক দেওয়া অয়, তখন আমরারে পড়াইন মেসাব অকলে, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। আল্লাহ, আমরার কষ্টরে আপনে সহজ করি দেও, আমরার কষ্টরে আপনে সুজা করি দেও। যুদি কুনু মানুষে ডেইলি তিনবার যুদি বিসমিল্লাহ পড়িয়া আলাম নাশরাহ লাকা পড়ে, তে কইতা এই মানুষে আলাম নাশরাহ লাকা পড়ার কারণে আল্লায় তার পরিবার তনে গরিবি হরাইয়া দিবা, আল্লায় তার পরিবারর টেনশন মুক্ত করি দিবা। কুনু হুরুতায় যুদি পড়া পায় না, আর আলাম নাশরাহ লাকা যুদি পড়িয়া পানি খায়, তে আল্লায় ই হুরুতার জেহেন শক্তিরে বাড়াইয়া দিলাইবা। যে জিনিসে পড়িবো, এই জিনিস তার ভিতরে রইবো, তার স্মরণ শক্তি বাড়ি যাইবো গিয়া। বেমারি মানষরে আলাম নাশরাহ লাকা পড়িয়া ফু দিয়া যুদি পানি খাবানি অয়, তে আল্লায় বেমারি মানষরে শিফা দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। এই অইলো আলাম নাশরাহ লাকার ব্যাকগ্রাউন্ড, তার প্রেক্ষাপট। প্রত্যেক জিনিসর নবীর উপরে আল্লায় বেদনা দিলাইছলা দ্বীনে ইসলামর দাওয়াত দিয়া। অউ আল্লায় বেদনা মুক্ত, টেনশন মুক্ত করার লগে, the paint এই নবীর উপরে তনে বেদনা নেওয়ার লগে আল্লায় এই সূরারে নাজিল করি কইলা, ও নবী, আর তুমার উপরে কুনু বেদনা রইতো নায়, কুনু টেনশন রইতো নায়, আর তুমার উপরে কুনু জুলুম রইতো নায়। এই সূরা দিয়া আল্লায় নবীরে মান, মর্যাদা, আল্লার ইজ্জত, আল্লার দেওয়া নিয়ামত, আল্লারে পাওয়ার লগে যা কুছ করার প্রয়োজন আছে, এই সূরার মাঝে আল্লায় যাবতীয় জিনিস হারাইয়া নবীরে অল কমপ্লিট আল্লায় খুশ করি দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ।
এই সূরার এত মান মর্যাদা, আলাম নাশরাহ লাকা, রাহ লাকা, আলাম নাশরাহ লাকা সাদরাকা। ও নবী, ইনর মাঝে তফসিরে ইবনে কাসিরর মাঝে আনছইন, তফসিরে মজহরির মাঝে আনছইন, তফসিরে কুরতুবির মাঝে আনছইন, তফসিরে ইবনে আব্বাসর মাঝে আনছইন, আলাম নাশরাহ লাকা সাদরাকা। এই মুরাদ অইলো যে আমরার নবীরে আল্লায় তিনবার সিনা চাক করাইছইন। কবার? তিনবার সিনা চাক অইছে আমরার নবীরে। আল্লায় আমার নবীর অন্তররে, হার্টরে আল্লায় তিনবার সিনা চাক করাইছইন। অউ কইতরা, আলাম নাশরাহ লাকা সাদরাক। ও নবী, সদরাক দি মুরাদ অইলো নবীর এই যে অন্তর, কলব যেটা, হৃদয় যেটা, অউ ওটারে আমি আল্লায়, ও নবী, তুমারে open heart surgery করিয়া, তুমার অন্তর তনে বদ্দিনিরে বার করিয়া, আমি তুমার ভিতরে এই দ্বীনে ইসলামরে চালাইবার লাগিয়া যত জিনিসর প্রয়োজন আছে, ও নবী, আমি তুমারে দিয়া দিলাইছি। এই জমিনো দ্বীনর দাওয়াত, দ্বীনর মেহনত, কুরআন শরীফর মিশন, যত জিনিস কিয়ামতর আগ পর্যন্ত প্রয়োজন অইবো, ও নবী, আমি তুমার সিনার ভিতরে ঢুকাইয়া দিলাইছি। কউক্কা সুবহানাল্লাহ। তফসিরর মাঝে আনছইন যে, যে সময় ইজা জুকিরতু, যখন আল্লার জিকির করা অয়, আল্লার জিকিরর লগে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লার এতাআতর পরে, আল্লার অনুসরণ অনুকরণ করার পরে জানরে ইয়াই জানর ইত্তেবা করা লাগে, এনর নাম অইলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী অকলর মাঝে 25 জন নবীরে আল্লায় কুরআন শরীফো উল্লেখ করি দিছইন। কতজন নবী? 25 জন নবীর কথা কুরআন শরীফো আছে। কিন্তু 1,24,000 নতুবা 2,24,000 নবী অকলর কথা নবীজিয়ে হদিসর মাঝে বয়ান করছইন। এর মাঝে 25 জন নবী কুরআন শরীফো উল্লেখ আছে। এর বাদে নবী অকলর মাঝে চাইরজন নবীরে আল্লায় আলাদাভাবে ঘোষণা করছইন। এই চাইরজনর মাঝে একজন নবী অইলা আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা, আল্লাহ ছাড়া কেউ নাই, লা ইলাহা, আল্লাহ ছাড়া কেউ নাই।
ইল্লাল্লাহু, ইল্লা দিয়া আল্লায় বুঝাইতরা যে আমার বাদে একজন আছইন, এনর নাম অইলো মুহাম্মাদুর, কও চাইন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন নবীজির মউতর আগ মুহূর্তে নবীজির মরিদুল মউত আরম্ভ অইযার, অউ সময় আল্লায় জিব্রাইল আলাইহিস সালামরে পাঠাইলা, "ও জিব্রাইল, যাও, আমার দুস্তর গেছে যাও চাইন, আমার দুস্তর পারমিশনটা আনিও। এই জমিনো তাইন থাকতা না জমিন তনে আইযিতা গিয়া? অইন্য কুনু নবীরে আল্লায় ই জমিন তনে নিতে আল্লায় পারমিশন চাইছে না, আল্লায় অর্ডার লইছে না, আল্লায় কুনু অনুমতি চাইছইন না। একজন নবীরে জমিন তনে নিতে সময় আল্লায় পারমিশন লইছইন, ইজাজত লইছইন, আল্লায় অর্ডার লইছইন। এইন কুন নবী? বলে, এইন অইলা আপনার নবী, আমার নবী, দুজাহানের সর্দার সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন। অউ নবীরে আল্লায় জমিন তনে নিতে সময় আল্লায় অর্ডার লইছে, "ও নবী, তুমি জমিনো রইতায় না, আইতায়।"